Hello everyone, welcome to the journey of success YouTube channel. তো আজ তোমাদের সামনে পিরিয়ডিক টেবিল নিয়ে আমরা যে সমস্ত প্রশ্ন উত্তর হয় এবং পিরিয়ডিক টেবিল সম্বন্ধে আমরা আলোচনা করব এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় এখান থেকে কী ধরনের কোশ্চেন আসে এবং SLST, SSC এবং বিভিন্ন পরীক্ষায় যে পিরিয়ডিক টেবিল থেকে আমাদের যে কোশ্চেনগুলো আসে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো কি বলেছে, এই যে পিরিয়ডিক টেবিলটা আছে, আমরা এই যে টেবিলটা এটা কি দেখছি মেন্ডেলিফের সংশোধিত বা আধুনিক পর্যায় সারণীর যে সূত্রটা সেইখান থেকে এই পিরিয়ডিক টেবিলটা। এই পিরিয়ডিক টেবিলে বর্তমানে কয়টি মৌলের অবস্থান আছে? 118টি মৌলের অবস্থান আছে। তো কয়টি মৌলের দেখলাম। এই ক্ষেত্রে যেগুলো আছে এই পিরিয়ডিক টেবিলে আমরা কি দেখব, পর্যায় কোনটি আর শ্রেণী কোনটি। তাহলে পর্যায় হচ্ছে এই যে এইগুলো হচ্ছে কি পর্যায়, এবং এই বরাবর যেগুলো আছে সেগুলো হবে কি আমাদের শ্রেণী। তাহলে কলম এবং রো বরাবর যেগুলো আছে, এই যে মৌলগুলো আছে মৌলগুলোকে আমরা বিভিন্ন ভাগ করেছি, যেমন ক্ষার ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু, সন্ধিগত মৌল এবং হ্যালোজেন মৌল এবং নিষ্ক্রিয় মৌল, এইরকমভাবে ভাগ করা হয়। তাহলে মৌলগুলি যদি আমরা দেখি, আমরা কি দেখতে পাচ্ছি, মৌলগুলি পর্যায় এবং শ্রেণী বরাবর আছে। তাহলে আধুনিক পর্যায়ে 7টি পর্যায়, আধুনিক পিরিয়ডিক 7টি পর্যায় ও 18টি শ্রেণীর কথা বলা হয়েছে। 7টি পর্যায়ে 18টি শ্রেণীর কথা বলা হয়েছে। এই মৌলগুলিকে সাজানো হয়েছে কিভাবে? তাদের পরমাণু ক্রমাঙ্ক অনুসারে, পরমাণু ক্রমাঙ্ক অনুসারে সাজানো হয়েছে। তাহলে কী কী দেখলাম, এই যে পিরিয়ডিক টেবিলে মোট কয়টি মৌল আছে? 118টি মৌল আছে। কয়টি পর্যায়? 7টি পর্যায়, 18টি শ্রেণী। মৌলগুলিকে কীভাবে সাজানো হয়েছে? মৌলগুলিকে তাদের পারমাণবিক ক্রমাঙ্ক আকারে সাজানো হয়েছে। এখানে যে মৌলগুলো আছে, মৌলগুলিকে আমরা যদি দেখি যে 1 এবং 2 নম্বরে যে শ্রেণী আছে তাকে আমরা বলবো কি এস ব্লকের মৌল। 13 থেকে 18 নম্বরে যেগুলো আছে তাদেরকে আমরা বলবো কি পি ব্লক এলিমেন্ট। এটাকে আমরা বলবো কি 13 থেকে 18কে আমরা কি বলি কি পি ব্লক। এবং 3 থেকে 12 এটাকে আমরা কি বলে থাকি? ডি ব্লক বলে থাকি। এবং লাস্টে যেটা আছে তাকে আমরা কি বলে থাকি? এফ ব্লকের এলিমেন্ট বলে থাকি। এফ ব্লকের এলিমেন্ট মধ্যে ল্যান্থানাইড এবং অ্যাক্টারাইডস এই সমস্ত মৌলগুলো এফ ব্লকের মধ্যে অবস্থান করে থাকে। এবার আমরা দেখব, যেমন আমাদের প্রশ্ন এসে থাকে কোনো একটা মৌলের প্রথম যেটা আমরা দেখি যে প্রথম শ্রেণী বরাবর যদি আমরা দেখি যে যে মৌলগুলো আছে ক্ষার ধাতু আছে, তাহলে এরা কি করে, ক্ষার ধাতুগুলো কি করে বিক্রিয়ার পরে ওই জলের সঙ্গে বিক্রিয়ার পরে কি উৎপন্ন করে, বেসিটি বা ক্ষারতা উৎপন্ন করে। যেমন যদি আমরা দেখি সোডিয়াম অক্সাইড, এটা কি একটা কি ক্ষার। তাহলে আমরা যদি দেখব শ্রেণী বরাবর প্রথম যে পর্যায়ে আছে শ্রেণী বরাবর যদি আমরা উপর থেকে নিচে আসি কি আছে প্রথমে দেখো সোডিয়াম আছে, পটাশিয়াম আছে, রুবিডিয়াম আছে, সিজিয়াম আছে। এদের যদি আমরা দেখি লিথিয়াম ব্যতীত বাদবাকি যে সমস্তগুলো দেখবো, তাহলে শ্রেণী বরাবর যদি উপর থেকে নিচে নামা হয় তাহলে ক্ষারগ্রাহিতা বাড়ে। অর্থাৎ তাহলে আমরা বলতে থাকি এস ব্লকের যে মৌলগুলো আছে তাদের ক্ষারগ্রাহিতা উপর থেকে যত নিচের দিকে নামা যায় তাহলে ক্ষারগ্রাহিতা তত বৃদ্ধি পায়। তাহলে এস ব্লকের যে মৌলগুলো আছে লিথিয়াম ব্যতীত যে সমস্ত মৌলগুলো আছে তাদের ক্ষারগ্রাহিতা কি হয়, যে উপর থেকে নিচের দিকে নামলে বৃদ্ধি পায়। এবার পি ব্লক মৌল। এইচ ব্লক মৌলের ক্ষেত্রে যদি আমরা দেখি তাদের সর্ববহিস্থ কক্ষের যে ইলেকট্রন সেটা কি সবসময় কি এস উপকক্ষে প্রবেশ করবে। তাহলে যেমন যদি আমরা দেখো এখানে যদি আমরা দেখি সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 11। এর যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি কি পাবো? 1s2 2s2 2p6 2p6 3s1। তাহলে কি দেখতে পাচ্ছি আমরা যে দেখো সোডিয়ামের ক্ষেত্রে সর্বশেষ ইলেকট্রন কোথায় ঢুকেছে? এসে ঢুকেছে। এসের কোন পর্যায়ে? এসের ওপর কত আছে? 1 আছে। তাহলে এই আমরা বলতে পারবো প্রথম শ্রেণীতে প্রবেশ করেছে। এখানে যে নাম্বার অফ যেটা আছে বা এন এর ভ্যালু যদি আমাদের 3 হয়, মানে এটাকে কি বোঝাবো আমরা? এটা হচ্ছে পর্যায় সংখ্যা। এটা কি বলবো আমরা? পর্যায় সংখ্যা। আর এটা কি এখান থেকে যে কোনো একটা কক্ষপথে আমরা জানি কি ইলেকট্রনগুলি একটা নির্দিষ্ট কক্ষপথ বরাবর করে, কোনো একটা কক্ষপথে সর্বাধিক কয়টি ইলেকট্রন থাকতে পারে? তো কোনো একটি কক্ষপথে সর্বাধিক 2n² সংখ্যক ইলেকট্রন থাকে। কয়টি ইলেকট্রন থাকে? 2n²। তাহলে যদি আমরা কে কক্ষের ক্ষেত্রে দেখি কে এর মান কত? 1। তাহলে এখানে ভ্যালু কত হবে? 2 × 1² মানে কত? 2। যদি আমরা এল কক্ষের ক্ষেত্রে দেখি তাহলে 2, তাহলে এল ক্ষেত্রে 2 × 2² মানে কত হবে? 8। এবং যদি আমরা দেখি এম কক্ষ, তাহলে এম এর মান কত? 3, তাহলে 2 × 3² মানে 18। তাহলে এইভাবে কোনো একটা কক্ষপথে ইলেকট্রন থাকতে পারে। তাহলে আমরা কি দেখলাম যে সোডিয়ামের ক্ষেত্রে তাহলে কোনো কিছু যদি আমাদেরকে অবস্থান বের করতে পারে, তাহলে অবস্থান আমরা কী বের করবো? সর্বশেষ ইলেকট্রন যেখানে ঢুকছে সেটা হবে কি তার পর্যায়, এবং যে উপকক্ষে ঢুকছে সেইটা হবে কি তার শ্রেণী। যদি আমরা দেখি এস, তাহলে দেখবো আমরা 1 এবং 2 নম্বরের মধ্যে। যদি দেখি লাস্টে ডি আছে, তাহলে আমরা কি দেখব যে না 3 থেকে 12-র মধ্যে আছে, এবং যদি পি থাকে তাহলে 13 থেকে 18-র মধ্যে আছে। কর্ণ সম্পর্ক দেখা যাচ্ছে সাধারণভাবে দ্বিতীয় এবং তৃতীয় যে পর্যায় আছে এই দুটো পর্যায়ের মধ্যে, কোন কোন পর্যায়ের মধ্যে বললাম? তাহলে কর্ণ সম্পর্ক দেখা যায় দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের এই যে মৌলগুলো আছে। তাহলে এখান থেকে আমাদের একটা কোশ্চেন আসে যে কর্ণ সম্পর্ক দেখা যায় এমন দুটি মৌলের নাম। তাহলে আমরা কর্ণ সম্পর্ক কার কার মধ্যে মধ্যে দেখতে পাই? লিথিয়ামের সঙ্গে ম্যাগনেসিয়াম, লিথিয়ামের সঙ্গে ম্যাগনেসিয়াম, বেরিলিয়ামের সঙ্গে কার দেখতে পাই আমরা? অ্যালুমিনিয়াম। তাহলে বেরিলিয়াম আর হচ্ছে কি অ্যালুমিনিয়াম, এবং বোরন আর সিলিকন, বোরন আর সিলিকন। তাহলে কোশ্চেন যদি আসে আমাদের যে কর্ণ সম্পর্ক দেখা যায় এমন দুটি মৌল, তাহলে আমরা বলতে পারবো লিথিয়াম আর ম্যাগনেসিয়াম, বেরিলিয়াম অ্যালুমিনিয়াম, বোরন আর সিলিকন। তাহলে কর্ণ সম্পর্কে কোশ্চেন আসলে পাওয়া যাবে তবে যেখানে তার কোনো অসুবিধা আছে। যে কর্ণ সম্পর্কের ক্ষেত্রে যদি একটা বৈশিষ্ট্য বলে, তাহলে আমরা দেখতে পাবো কি এইখানে যে মৌলগুলো আছে তাদের পারমাণবিক সংখ্যার পার্থক্য সবসময় 9, তাদের পারমাণবিক সংখ্যার পার্থক্য কত বললাম? সবসময় 9 বললাম। তাহলে সব ক্ষেত্রেই, তাহলে এর ক্ষেত্রে যেমন 3, এর ক্ষেত্রে কত হয় 12, এর ক্ষেত্রে কত 4, এর ক্ষেত্রে কত হয় 1 3, এর ক্ষেত্রে কত হচ্ছে 5, এর ক্ষেত্রে কত হবে 1 4। তাহলে এইগুলো হলো কি কর্ণ সম্পর্কের মধ্যে সম্পর্ক। এবার আমরা দেখব পারমাণবিক ব্যাসার্ধ সম্পর্ক। কি সম্পর্কে? পারমাণবিক ব্যাসার্ধ। তাহলে পারমাণবিক ব্যাসার্ধ কী হয়? কোনো একটা মৌলের ক্ষেত্রে যদি পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে যাওয়া হয়, পর্যায় বরাবর মানে কি সবসময় কি বাম দিক থেকে ডান দিক তো, তাহলে পর্যায় বরাবর যদি বাম দিক থেকে ডান দিকে যাওয়া হয় তাহলে তার কক্ষপথের তো কোনো পরিবর্তন হয় না, কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বাড়তে থাকে, প্রোটন সংখ্যা বাড়তে থাকে, কিন্তু তার কক্ষপথের সংখ্যা কোনো সময় বাড়েও না বা কমেও না। তাই কোনো একটা পর্যায়ে যদি বাম দিক থেকে ডান দিকে যাওয়া যায় তাহলে তার পারমাণবিক ব্যাসার্ধ কমে, পারমাণবিক ব্যাসার্ধ কী হয়? কমে। এবং শ্রেণী বরাবর যদি উপর থেকে নিচে যাওয়া যায় তাহলে পারমাণবিক ব্যাসার্ধ কী হয়? বাড়ে। তাহলে কি হয় যদি আমরা দেখি, যদি এইখানেই দেখি আমরা ধরো বোরন, কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, এই চারটে মৌল নিয়েছি। তাহলে যদি এদের আমরা প্রত্যেকের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি যে বোরন, কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, তাহলে বোরনের ক্ষেত্রে আমরা জানি কত, এর ইলেকট্রন কত? 5টা, এর কয়টি? 6টি, এর কটি? 7টি, এর কটি? 8টি। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা এদের ইলেকট্রন বিন্যাস দেখি তাহলে আমরা কি দেখব? এদের সমস্ত ইলেকট্রনগুলো তাদেরকে এর ক্ষেত্রে কি হয়? বোরনের ক্ষেত্রে 2 3, এর ক্ষেত্রে কত হবে? 2 4, এর ক্ষেত্রে কত হবে? 2 5, এর ক্ষেত্রে কত হবে? 2 6। তাহলে এদের যে ইলেকট্রনগুলো দেখছি প্রত্যেকের ক্ষেত্রে কি হচ্ছে, লাস্টের যে কক্ষপথ সেই কক্ষপথে একটি করে ইলেকট্রন বাড়ছে। এবার কোনো একটা পরমাণুর ক্ষেত্রে যত সংখ্যক প্রোটন থাকে তত সংখ্যক তো ইলেকট্রন থাকে। তাহলে বোরনের ক্ষেত্রে যদি দেখি আমরা প্রথমে 5টি প্রোটন ছিল, 5টি ইলেকট্রন ছিল। তারপরে যদি দেখি আমরা 6টি প্রোটন আছে, 6টি ইলেকট্রন আছে। তাহলে যতক্ষণ আমরা ইলেকট্রন যত সংখ্যা বাড়তে থাকবে এবং একই পর্যায়ে যখন থাকবে তাদের মধ্যে আকর্ষণ বল বাড়বে। কি বাড়বে? আকর্ষণ বল বাড়বে। তাহলে আকর্ষণ বল যদি তাদের মধ্যে বাড়ে, আকর্ষণ বল যদি বাড়ে তাহলে কী হবে? তাদের আকার ছোট হবে। সেই কারণে আকার যদি ছোট হয় তাহলে ব্যাসার্ধ ছোট হবে। কারণ ব্যাসার্ধ বলতে কি বোঝায়? কোনো একটা পরমাণু তার কেন্দ্র থেকে সর্ববহিস্থ অক্ষের যে দূরত্ব তাকে আমরা বলি কি তার ব্যাসার্ধ। সর্ববহিস্থ অক্ষের যে দূরত্ব তাকে আমরা কি বলি? তার ব্যাসার্ধ বলে থাকি। তাহলে এখানে যে আকর্ষণ যত বাড়বে, যে সেন্টারের সঙ্গে বা পরমাণুর কেন্দ্রকের সঙ্গে তার বাইরের কক্ষের ইলেকট্রন, তাহলে তো আকর্ষণ যত বাড়বে আয়তন কত হবে? তত ছোট হবে। তাহলে তার কী হবে? ব্যাসার্ধ কত হবে? আস্তে আস্তে ছোট হবে। তাহলে আমরা কি বলবো যে কোনো মৌলের ক্ষেত্রে বা কোনো পর্যায়ের বাম দিক থেকে যখন ডান দিকে যাওয়া হবে তার পারমাণবিক ব্যাসার্ধ কী হবে? কমবে। এবং উপর থেকে যখন নিচে আসা হবে তখন আমরা দেখব কি কক্ষপথের প্রত্যেকটার ক্ষেত্রে কি একটি করে কক্ষপথ কী হবে? বাড়বে। তাহলে কক্ষপথ যখন বাড়বে তার মধ্যে কি তাদের কেন্দ্র থেকে সর্ববহিস্থ অক্ষের ইলেকট্রন কি দূরত্ব বেড়ে, সর্ববহিস্থ কক্ষপথের দূরত্ব কী হবে? বাড়বে। তাহলে সেই কারণে আমরা কি বলতে পারবো যে ব্যাসার্ধ কী হবে? বেশি হবে এবং আকার কী হবে? বড় হবে। তাহলে এই ঘটনা থেকে আমরা বলতে পারবি কি যে পারমাণবিক ব্যাসার্ধের কনসেপ্ট থেকে যে কোনো একটা পরমাণুর পর্যায় বরাবর বা কোনো মৌল এগুলির পর্যায় বরাবর যদি যাওয়া হয় তাহলে পারমাণবিক ব্যাসার্ধ কী হবে? হ্রাস পাবে। শ্রেণী বরাবর আসলে তাদের পারমাণবিক ব্যাসার্ধ কী হবে? বৃদ্ধি পাবে। এই ক্ষেত্রে তার আকারও তাই, তাহলে যখন পর্যায় বরাবর যাওয়া হবে তাহলে আকার কী হবে? কমবে। যখন শ্রেণী বরাবর আসা হবে তখন আকার কী হবে? বাড়বে। হয়েছে। এবার যদি আমরা দেখি যে এইখানে যদি কোনো একটা মৌল দেয়, হ্যালোজেন মৌল কাদের বলা হয়? যে 17 নম্বর পর্যায়ে যারা আছে, 17 নম্বর শ্রেণীতে যারা আছে তাদেরকে আমরা কি বলে থাকি? হ্যালোজেন মৌল। কী মৌল বলে থাকি? 17 নম্বর শ্রেণীতে যারা অবস্থান করছে তাদেরকে আমরা কি বলবো? হ্যালোজেন মৌল। হ্যালোজেন মৌলগুলি কী কী? Fluorine, chlorine, bromine, iodine, astatine, এই সমস্তগুলোকে আমরা কি বলে থাকি? হ্যালোজেন মৌল বলে থাকি। আর সর্বশেষে কি আছে? নিষ্ক্রিয় গ্যাস আছে। নিষ্ক্রিয় গ্যাস কি? যাদের সর্ববহিস্তক্ষে 8টি ইলেকট্রন থাকে। কয়টি ইলেকট্রন থাকে? 8টি ইলেকট্রন থাকে, তাদেরকে আমরা কি বলে থাকি? নিষ্ক্রিয় গ্যাস বলে থাকি। যেমন neon, argon, krypton, xenon, radon, এগুলো হচ্ছে কি আমাদের নিষ্ক্রিয় গ্যাস। এই নিষ্ক্রিয় গ্যাসগুলি সর্বপ্রথম যখন এই যে পিরিয়ডিক টেবিল আবিষ্কৃত হয়েছিল তখন তো আমাদের 63টি মৌল আবিষ্কৃত হয়েছিল। কয়টি মৌল আবিষ্কৃত হয়েছিল? 63টি মৌল আবিষ্কৃত হয়েছিল। তখন আমাদের এই নিষ্ক্রিয় মৌলের কনসেপ্টটি ছিল যা, বা নিষ্ক্রিয় মৌল আবিষ্কৃত হয়েছিল না। পরবর্তীকালে এই নিষ্ক্রিয় মৌল আবিষ্কার হয়েছে, তাই এইটাকে আমরা 0 শ্রেণী বা 18 নম্বর শ্রেণী বলে থাকি। ঠিক আছে? তাহলে আমরা কি বললাম? নিষ্ক্রিয় মৌলগুলো কী কী বললাম? যে নিয়ন, হিলিয়ামে শুধুমাত্র যা সর্ববহিস্থ 8টি ইলেকট্রন থাকে না, বাদ বাকি সমস্ত ক্ষেত্রে আমরা দেখবো কি যে তাদের 8টি করে ইলেকট্রন আছে। শুধুমাত্র হিলিয়ামের ক্ষেত্রে সর্ববহিস্থ কক্ষে 2টি ইলেকট্রন থাকে। আর হিলিয়ামের ক্ষেত্রে আমরা যে SPDF বললাম, সে হিলিয়াম এই পি অবস্থান করলে এর ব্যতিক্রমের কারণের জন্য সে এস মৌলের মতো আচরণ করে বা এসে অবস্থান করে থাকে। এবার আমরা দেখবো স্যার জারণ ক্ষমতা। তাহলে আমরা যদি পারমাণবিক ব্যাসার্ধ থেকে কোনো কোশ্চেন আসে উত্তর করতে পারবো। এবার আমরা দেখবো কি জারণ ক্ষমতা। জারণ ক্ষমতা কি? জারণ এবং বিজারণ কি? তাহলে কোনো মৌল ইলেকট্রন গ্রহণের প্রবণতা যত বেশি হবে, তার কোনো মৌলের ইলেকট্রন গ্রহণের প্রবণতা যত বেশি হবে তার জারণ ক্ষমতা তত বেশি হবে। কোনো মৌলের ইলেকট্রন গ্রহণের প্রবণতা যত বেশি হবে তার জারণ ক্ষমতা তত বেশি হবে। তাহলে আমরা দেখব কি কোনো মৌলের যদি আমরা দেখি যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন আর আয়োডিন, এই চারটে মৌল যদি দেখি, এদেরকে যদি বলে কি যে জারণ ক্ষমতার ঊর্ধ্বানুসারে সাজাও, তাহলে আমরা কি বলবো যে জারণ ক্ষমতার ঊর্ধ্বে সর্বোচ্চ জারণ ক্ষমতা কার হবে? ফ্লোরিন, তারপরে ক্লোরিন, তারপরে ব্রোমিন, তারপরে আয়োডিন। হয়েছে? তাহলে কী হবে? প্রথমে ফ্লোরিন, তারপরে ক্লোরিন, তারপরে ব্রোমিন, তারপরে আয়োডিন। তাহলে এক্ষেত্রে কী হবে বললাম যে কোনো একটা মৌলের ক্ষেত্রে জারণ ক্ষমতা কার বেশি হবে? যার ইলেকট্রন গ্রহণের প্রবণতা বেশি, তার জারণ সংখ্যা বা জারণ ক্ষমতা তত বেশি হবে।
হয়েছে। তাহলে এখান থেকে যদি আমাদের প্রশ্ন বলে যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এদের মধ্যে কার জারণ ক্ষমতা বেশি, তাহলে আমরা বলবো কি স্যার ফ্লোরিনের জারণ ক্ষমতা বেশি। ফ্লোরিনের আরেকটা কি, ফ্লোরিন তীব্র তড়িৎ ঋণাত্মক। তাহলে এখান থেকে যদি কোশ্চেন দেয় একটা যে তীব্র তড়িৎ ঋণাত্মক মৌলকে, তাহলে আমরা বলবো কি ফ্লোরিন। তীব্র ইলেকট্রন আসক্তি আছে কার, তাহলে আমরা বলবো কার, ক্লোরিনের আছে কি তীব্র ইলেকট্রন আসক্তি। হয়েছে ক্লিয়ার এতটুকু? তাহলে এইখান থেকে আমাদের কোশ্চেন যেগুলো আসে এই ধরনের কোশ্চেন এসে থাকে যে কার আকার বড়, কার আকার ছোট। এবার যদি আমাদের দেখে যে কোনো একটা মৌলতে যে তার পরের মৌল কীভাবে বের করতে হবে, তার জন্য আমাদের একটা সংখ্যা থাকে যাকে আমরা বলি কি ম্যাজিক সংখ্যা। কি বলে থাকি? ম্যাজিক সংখ্যা। ম্যাজিক সংখ্যা কোন কোন সংখ্যাগুলো হয়? সংখ্যাগুলো কি 2, 8, 8, 18, 18, এই সমস্ত সংখ্যাগুলোকে আমরা বলে থাকি কি ম্যাজিক সংখ্যা বলে থাকি। কারণ কোনো একটা মৌল যে অবস্থান করছে তার পরের সংখ্যায়, যেমন যদি আমরা দেখি হাইড্রোজেন, হাইড্রোজেনের পরে আছে কি লিথিয়াম, তার হাইড্রোজেনের কত 1, লিথিয়ামের কত 3, সোডিয়ামের কত 11, পটাশিয়ামের কত 19, এইভাবে চলতে থাকে। তাহলে এদের মধ্যে যদি আমরা গ্যাপগুলো দেখি তাহলে ঠিক এই যে ম্যাজিক সংখ্যা যে গ্যাপ আছে সেই সংখ্যা আকারে অবস্থান করে থাকে। বোঝা গেছে? তাহলে ম্যাজিক সংখ্যা যদি বলতে পারে তাহলে এইটা, আর যদি বলে কোনো কিছুর অবস্থান নির্ণয় করতে হলে তাহলে আমরা অবস্থান নির্ণয় করব। যেমন একটা কোশ্চেন আসে যে এ বি সি তিনটি মৌল, এ বি সি তিনটি মৌল যাদের পারমাণবিক ক্রমাঙ্ক দেওয়া আছে 3, 11, 19, 3, 11, 19। তাহলে এদের যদি আকার এবং অবস্থান নির্ণয় করতে হয়, এদের যদি আকার এবং অবস্থান নির্ণয়, তাহলে আমরা কি বললাম, এই যে ম্যাজিক সংখ্যা যদি আমরা দেখি, দাও এই 3 থেকে 8, 11 কত 8, 11 থেকে 19 কত, তার মাঝে 8। তার মানে এরা কি আছে, এই যে ম্যাজিক সংখ্যাটা হচ্ছে শ্রেণী বরাবর থাকে, কি বরাবর থাকে, শ্রেণী বরাবর থাকে। তাহলে এদের মধ্যে এরা কি আছে, শ্রেণী বরাবর আছে, একই শ্রেণীতে অবস্থান করছে, পরপর অবস্থান করছে। তাহলে 3 যদি আমরা দেখি তাহলে কি হবে লিথিয়াম, 11 যদি কে সোডিয়াম, 19 যদি কে দেখি আমরা পটাশিয়াম দেখি। তাহলে মৌলগুলো কি কি, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এদের অবস্থান কোথায়? তাহলে আমরা জানি এরা কি পর্যায় সারণীর কত, প্রথম শ্রেণীতে অবস্থান করছে, কোন শ্রেণীতে অবস্থান করছে, প্রথম শ্রেণীতে, এটি দ্বিতীয় পর্যায়ে, এটি তৃতীয় পর্যায়ে এবং এটি চতুর্থ পর্যায়ে অবস্থান করছে। তাহলে অবস্থান যদি নির্ণয় করতে, যদি বলে এদের পারমাণবিক ব্যাসার্ধ আকারে সাজাও, তাহলে আমরা কি জানি যত কক্ষপথ যত বাড়বে তার পারমাণবিক ব্যাসার্ধ তত বড় হবে। তাহলে সর্বাধিক পারমাণবিক ব্যাসার্ধ কী হবে, সি মৌল কী হবে সর্বাধিক পারমাণবিক ব্যাসার্ধ। সবচেয়ে কম কার হবে, সবচেয়ে কম হবে কি এর পারমাণবিক ব্যাসার্ধ কী হবে সবচেয়ে কম হবে। তাহলে এখান থেকে যে সমস্ত কোশ্চেনগুলো আসে এই ধরনের কোশ্চেন আসবে, তাহলে পারা যাবে। তাহলে কী কী কোশ্চেন আসতে পারে, বলবে এই যে কর্ণ সম্পর্ক দেয়, তাহলে কর্ণ সম্পর্ক আমরা কার কার মধ্যে দেখলাম, লিথিয়ামের সঙ্গে ম্যাগনেসিয়াম, বেরিলিয়ামের সঙ্গে অ্যালুমিনিয়াম, বোরনের সঙ্গে কার্বনের।
ক্ষার ধাতুগুলো কোথায় অবস্থান করছে? এস ব্লকের মধ্যে মৌলগুলো। সন্ধিগত মৌলগুলো ডি ব্লকে, হ্যালোজেন সমস্ত মৌলগুলা এবং অক্সিজেন শ্রেণী কোথায় অবস্থান করে? পি ব্লকের মধ্যে। এফ ব্লকের মধ্যে কি অবস্থান করে? ল্যান্থানাইড ও অ্যাক্টানাইড। ল্যান্থানাইডের মধ্যে আছে যে 58 থেকে, এখানে 57 থেকে শুরু হলো, আমরা 57 কি ল্যান্থানিয়াম, ল্যান্থানিয়ামের নাম থেকে তো ল্যান্থানাইড এসেছে। এই 58 থেকে আমাদের 71 পর্যন্ত যেটা আছে সেটাকে আমরা বলবো কি ল্যান্থানাইড, এবং 90 থেকে আমাদের 103 পর্যন্ত যেটা আছে সেটাকে আমরা বলবো কি অ্যাক্টানাইড শ্রেণী। যদি কোশ্চেন দেয় যে ধরো বললো সিএফ ক্যালিফোর্নিয়াম, কি বললো সিএফ, সিএফটা কোন ব্লকের মৌল? যদি বলে সিএফ এটি কোন ব্লকের মৌল, তাহলে আমরা কি বলবো? এ ব্লকের মৌল। তাহলে এ ব্লকের মৌলকে কি বলা হয়? এ ব্লকের কোন কিসের? যে এটা অ্যাক্টাটিন। এটা কি মৌল? অ্যাক্টাটিন মৌল। এটা কি একটা খুব দামি মৌল। একটা দামি মৌল যদি নাম বলতে পারে তাহলে আমরা কি বলবো কি যে ক্যালিফোর্নিয়াম বলবো। এবং সোনার উপর থেকে প্রচুর কয়েক গুণ বেশি দামি ক্যালিফোর্নিয়াম। তাহলে আমরা কি দেখলাম যে এই সমস্ত তাহলে পরমাণুর আকার, তার জারণ ক্ষমতা, তারপরে ইলেকট্রন আসক্তি।